মজলুম আল্লাহর কাছে সেটার বিচার দিবে। আল্লাহ এবং মজলুমের মাঝখানে কোনো ফারাক থাকে না। 5ই আগস্ট যখন চিটাগংয়ে শহরে আন্দোলন চলছিল, এই রাউজান থেকে অস্ত্র সাপ্লাই দেওয়া হয়েছিল।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের আমলে হওয়া সব নির্বাচনকে অবৈধ ঘোষণার দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, যারা ভূমিদস্যু, ভোটদস্যু ও মানুষের জীবনদস্যু, তাদের আমলে করা প্রত্যেকটা নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে। সোমবার ২৬ মে বিকালে চট্টগ্রামের রাউজান উপজেলার জলিলনগরে এনসিপির এক পথসভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন,
ছিল বৈধ না অবৈধ? এখন এই সরকারের আমলে কি অবৈধ নির্বাচন কি বৈধ হয়ে যায়? বৈধ হয়ে যায়? এই কারণে আমি বারবার করে বলছি, যারা ভূমিদস্যু, যারা জমিদস্যু, যারা ভোটদস্যু, যারা মানুষের জীবন দস্যু, তাদের আমলে অনুষ্ঠিত সব ধরনের নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে। আমি যখন আসছিলাম, এখানে অনেকে বারবার করে বলছিল এই এলাকাটা একটু রিস্কি, এটা রাউজান, এখানে হচ্ছে আওয়ামী লীগের পান্ডাদের এলাকা। আমি আপনাদের বলতে চাই, আপনাদের মনের মধ্যে যদি এখন এই ভয়টা থাকে, এখনো পর্যন্ত আপনারা স্বাধীন হন নাই। এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশে এক ইঞ্চি জমিও আমাদের জন্য ভয়ের না। 5ই আগস্ট এই 56,000 বর্গ মাইল আমাদের এই পুরো জমিটাই, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশপন্থী রাজনীতি করে, এই 56,000 বর্গ মাইল এই পুরো ভূমিটাই আমাদের। প্রিয় রাউজানবাসী, দীর্ঘ সময় ধরে আপনারা নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছেন। বাংলাদেশের মধ্যে এই রাউজানকে আবার আরেকটা স্টেট বানিয়ে রাখা হয়েছিল। আমরা দেখেছি এখানে বিচার বহির্ভূত বিভিন্ন বিচার এখানে করা হতো, বিভিন্ন সালিশ পরিচালনা করা হতো, বিভিন্ন নিজেই জজ সেজে ফেলা হতো। এখানে দেখা যেত একজন অভিনেতা, তিনি নিজেই আবার বিচারক, তিনি নিজেই আবার হচ্ছে গাড়ির ড্রাইভার, তিনি নিজেই আবার রাজনীতিবিদ, একই অঙ্গে ওনার অনেক রকম রূপ ছিল। 5ই আগস্ট যখন চিটাগংয়ে শহরে আন্দোলন চলছিল, এই রাউজান থেকে অস্ত্র সাপ্লাই দেওয়া হয়েছিল। আপনাদেরকে খুঁজে বের করতে হবে তারা এখন এই মামলাগুলো পরিচালনা করতে বাধা দিচ্ছে। আপনাদেরকে এখন খুঁজে বের করতে হবে তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো কারা এখন পরিচালনা করতে বাধা দিচ্ছে। আপনাদের এগুলো খুঁজে বের করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা দেখেছেন সালিমের কি ধরনের পরিণত হয়, ওনাকে কোন জায়গা থেকে হয়েছিল, টাকা পয়সার অভাব ছিল, টাকা পয়সার অভাব ছিল, ক্ষমতার অভাব ছিল, পেশি শক্তির অভাব ছিল, লোকবলের অভাব ছিল। কিন্তু মনে রাখতে হবে, এই আসমানের নিচে যারা জুলুম করবে, যখন মজলুম আল্লাহর কাছে সেটার বিচার দিবে, আল্লাহ এবং মজলুমের মাঝখানে কোনো ফারাক থাকে না।
পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, মীর আরশাদুল হক, যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা আলম মিতু, সংগঠক আজিজুর রহমান রিজভী প্রমুখ।
না, শুধুমাত্র যারা ক্ষমতায় ছিলেন, কুক্ষিগত করে রেখেছিলেন কিছু মানুষ, নাগরিক অধিকার পায় নাই। আমাদের রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো আছে, বিচার ব্যবস্থা, আদালত, পুলিশ, সচিবালয়, মন্ত্রণালয়, সব যাতে জনগণের অধিকার সংরক্ষণে কাজ করে, জনগণের হয়ে কাজ করে, শুধুমাত্র যাদের ক্ষমতা আছে, টাকা আছে তাদের জন্য কাজ না করে, সেই যাত্রায় আমরা নেমেছি।
জানেন, এখানকার চৌধুরী ফ্যামিলি, বিশেষ করে ফজলে করিম চৌধুরীরা রাউজানের রাজনীতিকে কিভাবে ধ্বংস করে দিয়েছিল। আপনারা জানেন কিভাবে গোত্রীয় রাজনীতির ভিতর দিয়ে রাউজানের মানুষের যে সম্ভাবনা, ওইটাকে নষ্ট করা হয়েছিল। আমরা এনসিপির পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে, আমরা এসেছি নতুন রাজনীতির কথা বলে, আমরা এসেছি রাউজানের যে রাজনীতি, এটাকে কিভাবে আমূল পরিবর্তন করে একটা নয়া রাজনৈতিক বন্দোবস্ত আপনাদের সামনে পেশ করা যায়। আপনারা কি আমাদের মুখ্য সংগঠকের সামনে, আপনারা কি এনসিপির সমস্ত নেতাকর্মীর সামনে আমাদেরকে ওয়াদা দিতে পারেন, যদি ভবিষ্যতে রাউজানে আমরা নির্বাচনের কোনো প্রার্থী দিই, আপনারা কি তাকে জয়ী করে আনতে পারবেন? আপনারা কি তাকে জয়ী করে আনতে পারবেন? আপনারা কি পারবেন? ওকে, যারা যারা যে সমস্ত পার্সনের বিরুদ্ধে আপনাদের অভিযোগ রয়েছে, এই সমস্ত অভিযোগকে আমরা খতিয়ে দেখব।
অভ্যুত্থান ব্যর্থ হবে, তাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যে ফজলে করিম চৌধুরী এবং তার সন্তানের মতো যারা মাফিয়া তন্ত্র কায়েম করেছে, যারা এই এলাকার মধ্যে সন্ত্রাসী কায়েম করেছে, তাদের বিচার, এই বিচার হতেই হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই বিচার সম্পন্ন করতে হবে।
তুমি কে? আমি কে? তুমি কে?
কি বাবুলের মুকেশন? কি বাবুলের মুকেশন?